আমরা এখন পাসপোর্ট সাইজের ছবি তৈরি করব। কিভাবে ফটোশপের সাহায্যে একটা পাসপোর্ট সাইজের ছবি তৈরি করা যায় ওটা দেখব, এবং পাশাপাশি এআই সফটওয়্যারের মাধ্যমে কিভাবে একটা পাসপোর্ট সাইজের ছবি তৈরি করা যায় সেটাও দেখব। অর্থাৎ একটা হচ্ছে অফলাইনে ফটোশপের সাহায্যে কিভাবে ছবি তৈরি করব পাসপোর্ট সাইজের, এবং অনলাইনে কিভাবে পাসপোর্ট সাইজের ছবি তৈরি করব সেটাও আমরা দেখবো আজকে। তো আমি যথারীতি এখানে ফটোশপ সফটওয়্যারটা ওপেন করে রাখছি। এখানে ফাইল থেকে ওপেনে গিয়ে আমাদের যে পিকচারটা আমরা পাসপোর্ট সাইজ ছবি তৈরি করব সেটা আমরা ডেস্কটপে রাখছি। আমি ডেস্কটপ থেকে ওই ছবিটা নিয়ে আসব। তো এখানে আমাদের ছবিটা আমরা ডেস্কটপে এখান থেকে সিলেক্ট করে ওপেন দিয়ে নিয়ে আসব। এটা নর্মালি এভাবে আমরা ফার্স্ট ছবি আনতে পারবো। এখন এই ছবিটাকে আমরা প্রথমে ক্রপ করে নেব। পাসপোর্ট সাইজের সাইজ দিয়ে আমরা ক্রপ করে নিব। আমি প্রথমে এখানে যাচ্ছি ক্রপ তুলে, এটা ক্রপ তুলে ক্লিক করার পর এখানে দেখেন এই জায়গায় একটা অপশন আসবে, এখান থেকে ওয়েট, হাইট, রেজুলেশন এটা থাকবে, অথবা যদি এটা না থাকে এইদিকে নিচে সাইজ অ্যান্ড রেজুলেশন থাকবে। আমরা ওয়েট, হাইট, রেজুলেশন এটাতে ক্লিক করলাম। করার পর এই জায়গায় আমরা লিখে দিব 1.5, 1.5 স্পেস দিয়ে IN, IN মানে হচ্ছে ইঞ্চি। এরপর এখানে 1.9 স্পেস দিয়ে IN, IN ইঞ্চি। এরপর এখানে রেজুলেশনে আমরা 300 দিব, রেজুলেশনে আমরা 300 এটা দিব, এটা টাইপ করে দিব যদি না থাকে। তারপর এই পিকচারটা আমার যতটুকু পাসপোর্ট সাইজের ছবির জন্য দরকার হয় ততটুকু আমরা সিলেক্ট করে নিব। আমি এইভাবে এতটুকু সিলেক্ট করতেছি, আরেকটু হয়ে যায় এতটুকু, এটা নিয়ে এন্টার দিয়ে দিলাম দুইবার। এন্টার দেওয়ার পর আমাদের পাসপোর্ট সাইজের ছবি তৈরি হয়ে গেছে। এরপর আমরা এটাকে একটু জুম করে নিতে পারি, অথবা এখান থেকে টেনে এখানে তুলে দিতে পারি। এখন এই যে ব্যাকগ্রাউন্ড যেটা আছে, ব্যাকগ্রাউন্ডটা আমাদের থাকবে না, ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে। তো ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আমরা অনেকগুলো টুল আছে, এগুলো আমরা দেখছিলাম। তারপরে এই যে পলিগনাল লেসো টুল যেটা আছে এটা দিয়ে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে ইজি। আরেকটা হচ্ছে প্যান টুল আছে, প্যান টুল দিয়ে ইজি। ইজি বলতে এগুলো দিয়ে ক্লিক করে করে আমরা করতে পারি নিখুঁতভাবে, ইজি না। আর যদি ইজিলি করতে চাই এখানে ম্যাজিক ওয়ান টুল এবং কুইক সিলেকশন টুল এগুলো দিয়ে করতে পারবো। যেমন কুইক সিলেকশন টুল দিয়ে এভাবে ধরে টান দিলেই এভাবে সিলেক্ট হচ্ছে, কিন্তু এখানে বাইরে ভিতরে চলে আসতেছে। এদিকে যাচ্ছি এভাবে এগুলো সহ সিলেক্ট হয়ে গেছে। এখানে দেখেন মাইনাস একটা আছে, মাইনাস দিয়ে আবার এগুলো মাইনাস করা যায়, অর্থাৎ বেশি অতিরিক্ত সিলেক্ট হলে এভাবে মাইনাস করতে পারবেন। আর যদি এক কালার হতো তাহলে জাস্ট ম্যাজিক ওয়ান টুল দিয়ে একটা ক্লিক করলেই হয়ে যেত।
এভাবে সিলেক্ট করতে পারবো। এখন ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট হয়েছে, কিন্তু এখানে একটু নিখুঁত থাকবে না এগুলা। তো সেই জন্য আমরা পলিগনাল লেসো টুল যেটা আছে এটা দিয়ে একটা একটা করে ক্লিক করে করে এদিকে যাব, এখানে এসে এদিকে এসে ক্লিক করে করে এখানে আসবো, এদিকে, তারপর উপরে এখানে একটা ক্লিক, এখানে একটা ক্লিক, যেখান থেকে শুরু করছিলাম ওখানে আরেকটা ক্লিক করলে সিলেকশন করা যাবে। তো ধরে নিচ্ছি আমরা যে কোনো টুল দিয়ে, পলিগন অথবা ম্যাজিক ওয়ান টুল অথবা কুইক সিলেকশন টুল অথবা পেন টুল দিয়ে সিলেক্ট করলাম। করার পরে আমরা এই যে এখানে একটা কালার আছে, ব্যাকগ্রাউন্ড কালার, ক্লিক করে আমি এখানে ব্যাকগ্রাউন্ডে কি কালার দিব সেটা সিলেক্ট করতে পারি। যেমন আমি ব্যাকগ্রাউন্ডে এই কালারটা দিব, অথবা এখান থেকে এই কালারটা, যারা passport size ছবি অনেক জায়গায় দেখা যায় এই ধরনের কালারগুলো দেয়, এই যে এই ধরনের কালার, এই কালারটা দিব। তো যেটাই দিতে চাই কালারটা এখানে এইভাবে সিলেক্ট করে ওকে দিলাম। ওকে দেওয়ার পর এখানে ব্যাকগ্রাউন্ডে কালারটা দেখাচ্ছে। তারপর কিবোর্ড থেকে কন্ট্রোল ডিলেটে প্রেস করব, কন্ট্রোল চেপে ধরে ডিলেট, ব্যাকগ্রাউন্ড চলে গেছে। এখন এই যে সিলেকশন যেটা করছি এই সিলেকশনটা বাদ দিতে হবে, কন্ট্রোল ডি, কিবোর্ড থেকে কন্ট্রোল ডি চলে গেছে। এখন এই যে এখানে এটা কাটছি যে সেটা বোঝা যাচ্ছে, এটা কাটছি যে সেটা বোঝা যাচ্ছে, এটাকে আমরা একটু ব্লার করে দিব। এখানে একটা ব্লার টুল আছে, ব্লার টুলে ক্লিক করার পর এই যে একটা ব্রাশ আসছে, ব্রাশটা আরেকটু বড় করব, রাইট বাটন ক্লিক মাউস দিয়ে এখান থেকে একটু বড় করব এবং এই ধরনের একটা ব্রাশ নেব, সফট ব্রাশ। এগুলো হার্ড ব্রাশ, এগুলোতে মানে ফুল ক্লিয়ার হয়ে যায়, কিন্তু আমরা এরকম করবো একটু ঝাপসা টাইপের। তারপরে এইখান থেকে জাস্ট হালকা করে এটার কাঁচা একদম পাশে দিয়ে একটু হালকা করে ঝাপসা করে দেখেন, আমি জুম করে দিচ্ছি, তারপর বুঝতে সহজ হবে। আমি যদি এভাবে দিই ব্রাশের সাইজটা আরও ছোটো করতে পারবো। দেখেন একটু ঝাপসা করে দিচ্ছি। এটা ঝাপসা করলে সুবিধা হচ্ছে ওই কাটছে যে সেটা বোঝা যাবে না, তবে বেশি ঝাপসা না, এখানে কমাই দিব। স্ট্যান্ডটা আমরা 50% দিছি, এটা জুম করছি সেজন্য বোঝা যাচ্ছে ঝাপসা হয়ে যাচ্ছে, কিন্তু জুম আউট করলে ওরকম বোঝা যাবে না। ঠিক আছে, আমি জাস্ট দ্রুত করে দিচ্ছি। এটা আমরা কুইক সিলেকশন টুল দিয়ে সিলেক্ট করছি সেজন্য এরকম কাটা কাটা হয়েছে। যদি আমরা পলিগনাল লেসো টুল দিয়ে সিলেক্ট করতাম এরকম হতো না। ওকে, এবার কন্ট্রোল 0 দিয়ে উইন্ডোর সাথে ফিট করে নিলাম। দেখেন আগে যেটা কাটা কাটা দেখা গেছিল ওটা কিন্তু এখন ওরকম নাই। এখানে আমি একটু দ্রুত করছি যার কারণে এখানে একটু দেখা যাচ্ছে। তারপর এটাও কিন্তু আমরা ঝাপসা করে দিতে পারি এভাবে।
হালকা ঝাপসা করে দিলাম। এখন এটা গেল। আমরা পাসপোর্ট সাইজের পিকচারটা কাটার পর যার চারপাশে যেগুলা এক্সট্রা একটু কাটা কাটা দেখা যাচ্ছে ওইটাকে আমরা ব্লার করে দিয়ে ঝাপসা করে দিলাম, মানে ফিনিশিংটা করে দিলাম। এরপরে আমরা এটার কালারটা ঠিক করব। ইমেজ থেকে অ্যাডজাস্টমেন্ট, অ্যাডজাস্টমেন্ট থেকে ব্রাইটনেস, ইমেজ থেকে অ্যাডজাস্টমেন্ট, অ্যাডজাস্টমেন্ট থেকে ব্রাইটনেস, কন্টেক্সট, লেভেলস, কার্ভস। এবং এখানে আমরা আরেকটা অপশন আছে, হিউটা তেমন দরকার নাই। এই যে এই তিনটা জিনিস দিয়ে, এই তিনটা অপশন দিয়ে কিন্তু আমরা এটার কালারগুলো ঠিক করে থাকি। ব্রাইটনেসটা বাড়াইতে পারি, ব্রাইটনেসটা কমাইতে পারি যতটুকু দরকার, কন্ট্রাস্টটা বাড়াইতে পারি, কমাইতে পারি, এখান থেকে বাড়াবো কমাবো যতটুকু দরকার হয়। ক্যান্সেল দিলাম। ইমেজ, অ্যাডজাস্টমেন্ট, লেভেলস। আমরা যদি লেভেলটা যদি এই যে ব্ল্যাক কালারটা যদি এদিকে নিয়ে আসি, কালোটা আরও কালো হবে, আর এটা যদি এদিকে নিয়ে আসি, কালো এবং সাদা দুটোটা একসাথে হবে, আর এটা যদি এদিকে নিয়ে আসি, সাদা যেখানে যেখানে আছে আরও বেশি সাদা হয়ে যাবে। আমার সাদা বেশি দরকার নাই, আমি এটা একটু হালকা একটু করে দিলাম, এটা একটু করে দিলাম, ওকে, এটা একটা গেল। এরপরে ইমেজ থেকে অ্যাডজাস্টমেন্ট আবার যাচ্ছি, কার্ভস, কার্ভস দিয়েও এই কাজটা করতে পারি আমরা। এখানে আমরা যদি এটা দিয়ে দিই, একটু ফর্সার দিকে যাবে আর এদিকে ডার্ক হয়ে যাবে। আমি একটু হালকা এখান থেকে কার্ভসটাও বাড়াই দিচ্ছি, ওকে। এরপরে এই যে চুলগুলো একটু বেশি সাদা টাইপের দেখা যাচ্ছে, এটাকে আলাদাভাবে একটু আমরা কালারটা চেঞ্জ করব। ইমেজ, অ্যাডজাস্টমেন্ট, সোজা এদিকে এসে সিলেক্টিভ কালার, সিলেক্টিভ কালারে গিয়ে এখানে কালারের মধ্যে রেড আছে, রেড থেকে আমরা ব্ল্যাক সিলেক্ট করলাম। তারপর এদিকে ব্ল্যাকটা আরেকটু ব্ল্যাক করে দিতে পারি, বেশি ব্ল্যাক হয়ে যাচ্ছে, হালকা ব্ল্যাক করে দিলাম, ওকে। তো এটা করার পরে আরও যদি চেঞ্জ করার প্রয়োজন হয়, যেমন এদিকে একটু কালো হয়ে যাচ্ছে, এটা যদি আরও চেঞ্জ করার দরকার হয়, দেখেন কন্ট্রোল প্লাস এই অংশটা আমরা এখানে একটা টুল আছে, এই টুলটার নাম হচ্ছে এটা ডস টুল। ডস টুলে ক্লিক করলাম, ব্রাশের সাইজটা একটু বড় ছোট করলাম, এই জায়গাতে হালকা হালকা করে, তবে এটা বেশি হয়ে যাচ্ছে, আমরা এখানে এক্সপোজটা কমাই দিচ্ছি। এটা যদি বেশি হয়ে যায় তাহলে আমরা হিস্ট্রি ব্রাশ থেকে এটা অফ করে দিতে পারি, লেয়ার, আচ্ছা এটা হিস্ট্রি দিয়ে আসবে না কারণ এখানে ইয়ার কাজ করছে এই জন্য। আচ্ছা এটা আমরা বাদ দিতে পারবো কন্ট্রোল জেড দিয়ে, কন্ট্রোল জেড দিয়ে আমরা বাদ দিয়ে দিচ্ছি, একটু বেশি হয়ে গেছিলো কালার। এখান থেকে আমরা ডস টুল দিয়ে এটা এই টুলটা নিব সবসময়।
নিয়ে কন্ট্রোল 0 দিলাম, উইন্ডোর সাথে ফিট করে নিলাম। তো এটা করলাম, করার পরে এবার এটাকে আমরা ক্যানভাস সাইজ দিব একটা, এখান থেকে একটা সাদা একটা বর্ডার দিব। আমাদের ইমেজের মধ্যে আমরা বর্ডার দেখি, ওইরকম একটা বর্ডার দিব। দেখেন ইমেজ থেকে ইমেজ, আচ্ছা আগে ইমেজ সাইজটা ঠিক আছে কিনা দেখি। ইমেজ সাইজে গেলাম, ইমেজ সাইজে গিয়ে এখানে দেখেন 1.5 1.9 রেজুলেশন 300, এটা ঠিক আছে। আমরা এখান থেকেও কিন্তু ইমেজ সাইজ দিতে পারি, এটা ঠিক আছে, এটা চেঞ্জ করার দরকার নেই। ইমেজ থেকে আবার যাচ্ছে ইমেজ সাইজের পরে ক্যানভাস সাইজ, এটাতে গেলাম। এখানে গিয়ে আমরা এই জায়গায় 1 দিলাম, এখানেও 1 দিলাম, দিয়ে ওকে দিচ্ছি। আচ্ছা এখানে আমাদের মনে হয় পিক্সেলে আছে সেটআপ। এই যে এখানে একটা রোলার দেখা যাচ্ছে না, এখানে রোলার, এই যে রোলার নাম্বার, এটার উপর রাইট বাটন ক্লিক করে আমরা ইঞ্চিতে চলে যাচ্ছি। এখন ইঞ্চিতে আছে। ইমেজ থেকে ক্যানভাস সাইজে ক্লিক করলাম, ইমেজ থেকে ক্যানভাস সাইজে ক্লিক করলাম। এবার এখানে আবার 1 দিয়ে এখানে ইঞ্চি আসছে, আমরা এখান থেকে ইঞ্চি সিলেক্ট করি নাই সেজন্য ইঞ্চি 1, এদিকে 1, ওকে 0.1, আমি ভুল বলছি, 0.1, ওকে। এখন দেখেন চারপাশে একটা বর্ডার চলে আসছে। কারো কারো ওই বর্ডারটা এখান থেকে আবার যাচ্ছি, যে এখানে হোয়াইট কালার না আসতে পারে, আমাদের হোয়াইট কালার দরকার হতে পারে, আমরা হোয়াইট কালার এখান থেকে দিতে পারি, গ্রে কালার দিতে পারি, ব্ল্যাক কালার দিতে পারি। আমরা নর্মালি হোয়াইট কালারই দিব। আবার 0.1, এখানে 0.1 দিয়ে ওকে দিয়ে দিলাম, বর্ডার হয়ে গেছে। এখন আমাদের কাজ পাসপোর্ট সাইজের ছবি তৈরি করা হয়ে গেছে। এখন আমাদের আরেকটা কাজ আছে, এটাকে টেনে এদিকে নিয়ে আসলাম, দেখেন এই পাশে নিয়ে আসলাম। ফাইল থেকে নিউতে যাচ্ছি, নিউতে গিয়ে এখানে ইন্টারন্যাশনাল পেপারটা সিলেক্ট করব। ইন্টারন্যাশনাল পেপার, এখানে ইন্টারন্যাশনাল পেপার বলতে A4 সাইজের পেপার বলা হয়। আর এখানে 300 এটা থাকবে রেজুলেশন, ওকে দিব। ওকে দেওয়ার পর এখানে মুভ তুলে ক্লিক করে এই ছবিটাকে টেনে এখানে এসে ছেড়ে দিলাম। একটা পাসপোর্ট সাইজ ছবি এখানে চলে আসছে। ওকে, এটাকে আমরা এবার এটাকে টেনে দিয়ে বড় করে দিলাম, এটা আমার দরকার নাই। আচ্ছা তারপরে এখানে রাখি, এটা দিয়ে এভাবে রাখলাম। তা আমার এখানে পাসপোর্ট সাইজের ছবিটা একটু জুম করি, এটা এখানে রাখলাম। অল্টার চেপে ধরে এবং কন্ট্রোল চেপে ধরে এটাকে কপি করা যায়।
একটু হালকা জায়গা রাখলাম। অল্টার এবং কন্ট্রোল চেপে ধরে 2 কপি, 3 কপি, 4 কপি, 5 কপি, এক লাইনে 5 কপি পর্যন্ত করা যাবে। এটা সিলেক্ট করে আমি আরেকটু এদিকে নিয়ে আসি। এখানে একটা লাইন থাকে, দেখেন এখানে ক্লিক করার পর শো ট্রান্সফর্ম কন্ট্রোল এটা থাকলে এরকম লাইনগুলো আসবে। এটা থাকলে আপনাদের একটু প্রবলেম হইতে পারে, যদি কেউ এখান থেকে ধরে টান দেন নাও যাইতে পারে। তো সেই জন্যই আমি কি করছি, এটা বাদ দিয়ে দিচ্ছি এই পয়েন্টটা, এটা তুলে দিয়ে। আর যদি কোনো সময় এই ছবিটা বড় করা দরকার হয় তখন এটাতে ক্লিক করে এভাবে কর্নার থেকে যেভাবে ফটোশপ MS ওয়ার্ডে করছেন বড় করতে চাইলে করতে পারেন, তবে এভাবে দরকার হয় না। তো এটা করলাম। তারপর এই সবগুলো এভাবে সিলেক্ট করে এটা তুলে দিচ্ছি, অল্টার চেপে ধরে এবং কন্ট্রোল চেপে ধরে নিচের দিকে আরও কপি করে দিলাম। আবার অল্টার এবং কন্ট্রোল চেপে ধরে রেখে এভাবে আবার কপি করে দিলাম। অল্টার এবং কন্ট্রোল চেপে ধরে আবার কপি করে দিলাম। অল্টার এবং কন্ট্রোল চেপে ধরে যতগুলো দরকার হবে এভাবে কপি করে করে দিতে পারবো। আর এখানে আসলাম, এটা আমরা একটু ছোটো করে দিচ্ছি স্টাম্প সাইজের মতো করে। আমরা এখানে স্টাম্প সাইজ জাস্ট অনুমান করে একটা দিচ্ছি, 1.1 ইন্টু 0.9 হয়, পাশে লম্বা হচ্ছে 0.9 এবং উপর থেকে নিচে লম্বা হচ্ছে 1। আমি জাস্ট সেটা অনুমান করে এমনি দিয়ে দিয়েছি। এখানে এটা দিলাম, এরপর অল্টার চেপে ধরে কন্ট্রোল চেপে ধরে আমি এখানে আরও অনেকগুলো ছবি তৈরি করে দিলাম। তাহলে এখন আমাদের একটা পাসপোর্ট সাইজের ছবি ফুল পেজে A4 সাইজের পেজে প্রিন্ট করার জন্য রেডি হয়ে গেছে। তারপর এখানে আমরা এটাকে একটু বড় করে দিয়ে দিই, জাস্ট এটা দেখানোর জন্য এটাকে উপরে তুলে দিচ্ছি, এটা জাস্ট আপনাদের দেখানোর জন্য। তো এখন পাসপোর্ট সাইজের ছবি আমরা তৈরি করে নিলাম একসাথে একটা পেজ। আমি এটা একটা স্ক্রিনশট নিয়ে রাখি। আচ্ছা, এটা এতটুকু থাক। এটা হলো ফটোশপের সাহায্যে আমরা কিভাবে একটা পাসপোর্ট সাইজের ছবি তৈরি করব এবং এটা প্রিন্ট রেডি কিভাবে করব। আর এটা যদি আমরা প্রিন্ট করতে চাই, ফাইল থেকে প্রিন্টে ক্লিক করব। ফাইল থেকে প্রিন্টে ক্লিক করার পর এটাই প্রিন্ট করতে পারবো এই অবস্থায়। আর প্রথমে যেরকম ছিল ওরকমও করতে পারবো। তো প্রিন্ট করার নিয়ম সব জায়গায় একই, আমরা ওয়ার্ডে যেরকম করছি সেম একই রকম প্রিন্ট করার নিয়ম। ওখানে প্রিন্টে গিয়ে আপনার কোন প্রিন্টার থেকে প্রিন্ট করতে হবে, তারপরে প্রিন্ট কোয়ালিটি কেমন হবে, বেস্ট কোয়ালিটি নাকি হাই কোয়ালিটি কীরকম হবে, সেটা দিয়ে প্রিন্টে দিলে হয়ে যায়। আচ্ছা, এখন আমরা এআই এর মাধ্যমে কিভাবে, এআই সফটওয়্যারের মাধ্যমে কিভাবে আমরা পাসপোর্ট সাইজের ছবি তৈরি করবো সেটা দেখবো। কারণ এখন তো এআই যুগ, আমরা এখন ফটোশপে যে কাজগুলো করছি এই কাজগুলো যদি দ্রুত করতে চাই তাহলে আমরা এআই এর মাধ্যমে করতে পারবো। তো দেখেন আমি যদি এআইতে কাজ করি কিভাবে কাজ করতে পারবো। এখানে যাচ্ছি, আমি একটা সাইডে যাচ্ছি, CUT কাট, এই যে কাট আউট প্রো, এটাতে যাব। কাট আউট প্রো এই ওয়েবসাইটটা হচ্ছে, আমরা এখান থেকে অনেক কাজ করতে পারি। এখানে গেলাম, পাসপোর্ট সাইজ ছবি, বিভিন্ন ধরনের কাজগুলো করতে পারি। এখানে এসে দেখেন প্রোডাক্ট, এই যে প্রোডাক্টে যখন যাব এখানে একটা অপশন পাবো ফাস্টফুড ফটো মেকার, এখানে ক্লিক করব। ফাস্টফুড ফটো মেকারে গিয়ে ফটোশপে যেটা কাজটা শিখছি এটা কিন্তু লাগবে। ফটোশপের কাজটা, এই যে প্রিন্টের ইয়াটা কমান্ডটা এতক্ষণ পর আসতেছে, কম্পিউটার স্লো হয়ে গেছে। আচ্ছা, এখান থেকে আমরা কি করছি, ফাস্টফুড ফটো মেকারে ক্লিক করার পর এই যে অনলাইন, এই যে ফাস্টফুড ফটো মেকার সাইটটা আসছে, আমরা জাস্ট এখানে আপলোড ইমেজে ক্লিক করব। আপলোড ইমেজে যখন ক্লিক করব, আমাদের একটা ইমেজ আপলোড করার জন্য অপশন ডায়লগ বক্স আসবে। এখানে ক্লিক করে আমরা যে ফটোটা পাসপোর্ট সাইজের ছবি বানাতে চাচ্ছি সেটা এখান থেকে সিলেক্ট করে দিব। এখানে গেলাম, আমাদের ছবিটা সিলেক্ট করব। ছবিটা সিলেক্ট করার পর ওপেন দিব। এখানে আপলোড হচ্ছে। তো এখানে ছবিটা আসছে অটোমেটিক, দেখেন পাসপোর্ট সাইজের মতো হয়ে গেছে,
দুনিয়াতে যদি বিচার না পান, আল্লাহ।
অটোমেটিক পাসপোর্ট সাইজ ছবি হয়ে গেছে। আমরা এখান থেকে কমন সাইজ দেওয়া আছে, আমরা কমন সাইজ না নিয়ে একটু নিচের দিকে এসে বাংলাদেশি সাইজ যেটা সেটা সিলেক্ট করব। এখন বাংলাদেশি যে ফটো ওই সাইজটা সিলেক্ট করলাম, হয়ে গেছে। এখন আমরা এখানে কালার চেঞ্জ করব। এই যে ক্রপ, এটা ক্রপ করা আছে, আমরা এখানে এই যে কালারে গেলাম, কালারে গিয়ে আমরা ব্যাকগ্রাউন্ডে কি কালার দিব সেটা সিলেক্ট করলাম, ব্যাকগ্রাউন্ড কালার চলে আসছে, একদম ইজি, অটোমেটিক হয়ে যাচ্ছে সব কিছুই। তারপর এখানে দেখেন একটা ড্রেস আছে, এই ড্রেসটাতে যদি দেই, এখানে আমরা কোন একটা ড্রেসে ক্লিক করব। ড্রেসে ক্লিক করার পর আমাদের একটা জিমেল আইডি দিয়ে লগ ইন করতে বলতেছে, আমি জিমেল আইডিতে লগ ইন করতেছি, একটা জিমেল আইডি দিয়ে লগ ইন করলাম। হ্যাঁ, জিমেল আইডি দিয়ে লগ ইন করার পর এরপর যখন আমি এটাতে ক্লিক করব, একটু সময় নিতে পারে। এটা তেমন ভালো লাগতেছে না, আমি আরও কোড আছে ওগুলো দিয়ে দিচ্ছি। এখানে ক্লিক করলাম, ঠিক আছে। এইভাবে আমরা কোড চেঞ্জ করতে পারবো। এখানে আরও কোড আছে, ওর গলাটা একদম শর্ট, এটা মোটামুটি। এখানে আরও আছে, অর্থাৎ যেটা ওর সাথে মানায় ওরকম একটা কোড পরাই দিবেন।
আচ্ছা, এটা যাচ্ছে। তো এটা করার পরে আমি ডানে ক্লিক করলাম, আমাদের পাসপোর্ট সাইজের ছবি রেডি। এরপর আমরা এখান থেকে ডাউনলোড করে নিতে পারি, ঠিক আছে। এখন এটা কিন্তু আমরা একদম দ্রুত করছি, এআই এর মাধ্যমে আমাদের কাজগুলো কিন্তু দ্রুত হয়ে যায়। পাসপোর্ট সাইজ ছবি আমরা দ্রুত করে ফেলছি। এটা আমরা এখান থেকে ডাউনলোডে ক্লিক করি। আচ্ছা, কন্টিনিউ, দেখি ডাউনলোড হয় কিনা। এখানে গিয়ে পিএনজি আকারে ডাউনলোডে ক্লিক করলাম। আচ্ছা, এটা ক্রেডিট খুঁজতেছে, ক্রেডিট বলতে এটা ইয়া করতে বলতেছে। আমরা এটা না করে কি করতেছি দেখেন, এখানে গিয়ে একটা এটাকে আমরা স্ক্রিনশট নিয়ে ফেলতে পারি। স্ক্রিনশট নেওয়ার জন্য আমরা এখানে একটা টুল আছে, ফ্রি টুল, যেটা সব কম্পিউটারে থাকে, স্নিপিং টুলস। অর্থাৎ ওরা এটা করার জন্য টাকা খুঁজতেছে, ডলার খুঁজতেছে। আমরা এটা ডলার ছাড়াই কি করব, এখানে SN, এই যে এটা এস স্নিপিং টুলস, এটাতে যাব, এই টুলটাতে, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে আমাদের ইয়া করার জন্য অপশন আসবে, সিলেক্ট করার জন্য অপশন আসবে। কম্পিউটার বেশি স্লো হয়ে গেছে। এই যে এখান থেকে নিউ, এটাতে ক্লিক করলাম। নিউতে ক্লিক করার পর আমার যতটুকু সিলেক্ট করা প্রয়োজন এভাবে টান দিয়ে পুরোটা চলে আসতেছে। নিউতে আবার ক্লিক করে এই যে এভাবে ধরে টান দিব, এরকম হচ্ছে কেন? মোড থেকে আমরা ফ্রি এটা রাখবো। তারপর এই যে এখান থেকে না রেক্টেঙ্গল এটা দিচ্ছি, এই যে এটা আসতে হবে, এভাবে ধরে এরকম করে আমরা এতটুকু সিলেক্ট করলাম। এখন এটাকে আমরা ডেস্কটপে সেভ করে নিব। সেভ আইকনে ক্লিক করলাম। এরপরে ডেস্কটপে ক্লিক করে একটা নাম দিতে পারেন, নাম না দিলেও সমস্যা নেই। সেভে ক্লিক করলাম। এখন পাসপোর্ট সাইজের ছবি এটা তৈরি হয়ে গেছে। এখন আরেকটা কাজ করব এআই দিয়ে, এটাও জরুরি। দেখেন অপশন থেকে এখানে প্রোডাক্ট থেকে আমরা যাচ্ছি ইমেজ এনহ্যান্সার, অর্থাৎ ইমেজটার কোয়ালিটি লো, ঝাপসা, এটাকে আমি আরেকটু কোয়ালিটি ভালো করে নিব। যেমন আমাদের এই ছবিগুলা এই যে এরকম থেকে এরকম হয়েছে। এখন দেখেন আমি আপলোডে যাচ্ছি কোথায়, ফটো এনহ্যান্সার, এটাতে যাচ্ছি। এখানে আপলোড ইমেজ, তারপর আমাদের যে পাসপোর্ট সাইজের ছবি তৈরি করছি, এই যে এটা সিলেক্ট করলাম, ওপেন দিলাম, এটা ওপেন হবে। আমাদের অরিজিনাল ছবিটাও থাকবে এক পাশে এবং যেটা কাজ করে দিবে সেটাও এখানে আসবে। দেখেন এই ছবিটা ঝাপসা, দেখেন এটা ক্লিয়ার, দেখছেন অনেক ক্লিয়ার হয়ে গেছে না? এখন আমরা এটা ফ্রি ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নিব। এই যে ডাউনলোড হয়ে গেছে। তাহলে আমরা লো কোয়ালিটির ছবিকেও কি করতে পারবো, হাই কোয়ালিটি নিয়ে আসতে পারবো। আমাদের কিন্তু ফটোশপে এটা করতে অনেক সময় লাগতো, এটা করা যায় ফটোশপও, কিন্তু ফটোশপ করতে এরকম করতে অনেক সময় লাগতো। দেখেন এই যে চুলগুলা কেমন ছিল, এই যে এটা ফেসটা ঝাপসা ঝাপসা ছিল, কিন্তু এখানে একদম ক্লিয়ার হয়ে গেছে। আমরা এই ছবিটা এখান থেকে ডাউনলোডের মধ্যে ডাউনলোড হবে থাকবে, এখান থেকে আমরা ডেস্কটপে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবো। তো এটাও করতে পারেন। আচ্ছা, এরপরে আরেকটা অপশন এখানে দেখি, এটা হচ্ছে ব্লার ব্যাকগ্রাউন্ড, এগুলো লাগবে না আপনাদের। এগুলো সবগুলাই কিন্তু এই ধরনের এআই টুল, সবগুলাই কাজ করা যায়। এই যে ফেস কাট আউট, একটা ফেসকে কেটে আরেক জায়গায় বসায় দেওয়া যায়। তারপর হচ্ছে এখানে ব্যাকগ্রাউন্ড রেজিস্ট্রেশন করা যায়, কার্টুনের মতো তৈরি করা যায়, ইত্যাদি, এগুলো করা যায় এখানে। ঠিক আছে, তাহলে এখন আপনাদের যে কাজটা করাইছি এটা প্র্যাকটিস করেন, এটা প্র্যাকটিস করেন ওই ফটোশপেরটা। আসসালামু আলাইকুম।